গতদিন আমি পড়েছিলাম গুণ আর ভাগ, ঠিক আছে? আজকে পড়াবো হচ্ছে যোগ আর বিয়োগ। তাহলে দেখেন গতদিন আমি পড়েছিলাম এভাবে যে এক্স আর এক্স যদি গুণ হয় তাহলে হয় এক্স স্কোয়ার। এখন এই কথা যদি আপনাকে বলে যে এক্স যোগ এক্স, তাহলে কি হয়? এক্স যোগ এক্স কি হয়? তাহলে হয় 2x। ওকে ওকে, আচ্ছা দেখেন তো এটা কিভাবে 2x হলো, এক্স যোগ এক্স কিভাবে 2x হলো, এটা আমি আবার বোঝানোর চেষ্টা করি। এক্স আবার আমি বোঝানোর চেষ্টা করি, এক্স যোগ এক্স হচ্ছে 2x। আচ্ছা দেখেন তো গতদিন আমি একটা কথা বলেছিলাম যে কোনো একটা কিছু নেন, একটা একটা রাশি, একটা ইয়ে নেন, চলক নেন, চলক নেওয়ার পর এটার উপরে থাকে একটা 1, পাশে থাকে একটা 1 এবং ডিভাইড বাই নিচে একটা থাকে 1। আচ্ছা ঠিক আছে, এখন আমরা কাজ করব, গতদিন আমরা কাজ করেছিলাম পাওয়ার নিয়ে, ঠিক আছে, এটাকে বলা হয় ঘাত। আর এখন আজকে কাজ করবো আমরা সহগ নিয়ে, এটাকে বলা হয় সহগ। যেটা সাথে থাকে, দুটো সাথে সাথে থাকে সেটা হচ্ছে সহগ, সাথে থাকে সেটা হচ্ছে সহগ। তার মানে এখানে একটা 1 আছে, এক্স একটা লিখলেন, তার মানে পাশে একটা 1 আছে। কিন্তু আমরা এখানে এটা আমরা ধরি না সবসময়, আমরা এটা লিখি না কখনো, আমরা এটা ধরে নেই বা এটা মনে মনে থেকে যায়। তাহলে দেখেন তো এখানে একটা 1 আছে, এখানে একটা 1 আছে। তাহলে দেখেন তো আমরা মূলত কিসের যোগফল করলাম? সহগের যোগ করলাম। তাহলে এখানে একটা 1, এখানে একটা 1, তাহলে কত হলো? 1 1 2, তাহলে 2, এই যে 1 1 2, 2 x, x একটা লিখে দিলাম, এটা হচ্ছে নিয়ম। আচ্ছা দেখেন তাহলে আমরা যে কাজটা করলাম, 2x plus 3x যদি হয় তাহলে আমরা বলেন তো যোগের সময় কিসের কাজ করব? যোগের সময় সহগের কাজ করতে হবে। যোগের সময় সহগের কাজ করতে হবে। এটা একটা সহগ, এটা একটা সহগ, তাহলে সহগ এই দুটো যোগ করে দেন, যোগ করলে কত হয়? 2 3 5, 5 x, x শুধু যেটা আছে সেটা এক্স হিসাবে লিখে নেবেন। ওকে ওকে ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। এখন যদি আপনাকে কেউ বলে যে এক্স প্লাস ওয়াই, তাহলে আপনি কত লিখবেন বলেন তো? এটা যোগফল কত হবে? আপনি কি লিখবেন? আপনার উত্তর হবে এটাই, x plus y, x plus y এর যোগফল এক্স প্লাস ওয়াই হবে, এক্স প্লাস ওয়াই এর যোগফল অন্য কিছু হবে না। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। যদি বলে x plus y plus z, এটা যোগফল কত? যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে যে x plus y plus z এর যোগফল কত, তাহলে x plus y plus z এটা যোগফল এটাই হবে, কারণ জাতের মধ্যে যদি থাকে তাহলে যোগ হবে, আর জাতের মধ্যে যদি না থাকে তাহলে কোনো যোগ হবে না। যদি 3x plus 4x plus 6x হয় তাহলে কি হবে অ্যান্সার? সহগগুলো যোগ হবে, এটা, এটা এবং এটা, তাহলে কত হয়? কত হয় দেখেন তো, 3 4 7 আর 6 6 13, 6 7 13 x, এটা হবে অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। আবার যদি আপনাকে এভাবে বলে যে 3x plus 4, 3x plus 4x plus 5y plus 5z plus 5y, তাহলে আপনি কি করবেন বলেন তো? তাহলে এখন আপনার কাজ হলো যে এক্স গুলোকে একদিকে নেবেন, ওয়াই গুলোকে একদিকে নেবেন, জেড গুলোকে একদিকে নেবেন। তাহলে দেখেন এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, আর এক্স এক্স কোথাও আছে না? এক্স নাই। তাহলে এই দুটো যোগ করে নেন, সহগগুলো যোগ করে নেন, তাহলে 3 আর 4 কত হয়? 3 4 7, 7x। আবার দেখেন ওয়াই এর কাজ করি, এবার এখানে একটা ওয়াই, এখানে একটা ওয়াই, তাহলে ওয়াই এর কাজ করলে আমরা কি করবো? ওয়াই, এই ওয়াই আর এই ওয়াই যোগ করে দেবো, তাহলে 5 মানে 5টা, এখানে 5টা, 5 5 10 y plus 10 y। আবার যে 5z, জেডের সাথে আর কিছু নয়, তাই না? তাহলে আমরা কি করবো, 5zটা এভাবে এখানেই লিখে দেবো। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। আমি প্রত্যেকটা জিনিস পড়ানোর চেষ্টা করতেছি একবারে ন্যূনতম বেসিক থেকে, একবারে সর্বনিম্ন বেসিক থেকে, যেখান থেকে পড়ালে আপনাকে কেউ আটকাতে পারবে না ইনশাল্লাহ। তো সেভাবে আমি পড়ানোর চেষ্টা করতেছি। আপনাকে শর্টকাট সব শিখিয়ে দেওয়া হবে, আপনাকে সবকিছু বলা হবে, কিন্তু যদি আপনি জিনিসটা যদি বেসিক থেকে মূলভাবে যদি একবারে জেনে যান তাহলে আপনি কোথাও যে আটকাবেন না। যদি শুধুমাত্র শর্টকাটটা মনে করে যান, যে কোনো মুহূর্তে আপনি সেটা ভুলে যেতে পারেন। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি বেসিক সহ সবকিছু সলভ করে দেওয়ার। ওকে, এখন আমরা শিখলাম যোগ, গুণ, ভাগ, বিয়োগ, যোগ। এবার শিখবো আমরা কি বিয়োগ। আচ্ছা, বিয়োগটাও ঠিক একই রকম, এক্স মাইনাস এক্স। তাহলে এখানে যদি আমরা সহগের যোগ বা বিয়োগ করবো, এখানে সহগ কত আছে জানেন বলেন তো? কিছু নাই মানে কি আছে? 1 আছে, কিছু নাই মানে 1 আছে। তাহলে 1 আর 1 বিয়োগ করেন, 1 আর 1 বিয়োগ করলে কত হয়? 1 আর 1 বিয়োগ করলে 0 হয়। তাহলে 0 গুণ এক্স, তার মানে কত? 0 0 0 এক্স, তার মানে কত? 0 এক্স মানে 0, তার মানে x minus x minus x এর ফলাফল কত? 0। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। আর এখন যদি আপনাকে এটা বলে যে এক্স মাইনাস 2x, তাহলে আপনি কি লিখবেন? 2x minus 4x, তাহলে আপনি কি লিখবেন? 3x minus 2x, তাহলে আপনি কি লিখবেন? আচ্ছা বলেন তো, এখানে সহগের বিয়োগফল করেন, সহগগুলো বিয়োগ করেন, যোগ আর বিয়োগ প্রায় সেম সিস্টেম। তাহলে এখানে কত আছে? 2, এখানে কত আছে? এখানে আছে 1, এখানে আছে 2, 1 আর 2 থেকে বিয়োগ করলে কত হয় বলেন তো? 1 মাইনাস 2, তাহলে কত হয়? মাইনাস 1 হয়। কেন মাইনাস 1 হয়? কারণ এই যে বড় জিনিসটা মানে দুইটা হচ্ছে বড় সংখ্যা, দুইটা বড় সংখ্যা ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ দেওয়ার কারণে এটা নেগেটিভ মান আসবে, সেজন্য এটার মান হবে নেগেটিভ, মানে 1 হবে কিন্তু minus 1, minus 1 x, that means minus x, মানে মাইনাস 1, মাইনাসটা আমাদের তো 1 লেখার কোনো প্রয়োজন নাই, সেজন্য আমরা লিখবো না, কিন্তু বোঝার ক্ষেত্রে আমি দেখা দিলাম যেখানে মাইনাস একটা 1 হবে আর কি। তারপর দেখেন এই সহগগুলো বিয়োগ করেন, এটা এটা আর এটা যদি বিয়োগ করেন তাহলে কত হয়? 4-এর থেকে 2 বাদ, মানে 2-এর থেকে 4 বাদ, 2-এর থেকে যদি 4 বাদ দেন তাহলে মাইনাস 2x হয়, মাইনাস 2x হয়। আবার 3-এর থেকে 2 বাদ, 3-এর থেকে 2 বাদ দিলে শুধুমাত্র x হয়। ওকে, আশা করি কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন।